এটা অত্যন্ত হাস্যকর একটি বিষয় যে আজ পৃথিবীর সবথেকে প্রসিদ্ধ যে বাচ্চাটির জন্মদিন বলে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষজন হুলিয়ে কেক খাচ্ছেন, মজা করছেন আর দেখলেই খেঁকিয়ে উঠে বলছেন মেরি ক্রিসমাস, এই ভাই মেরি ক্রিসমাস, বলো বলো মেরি ক্রিসমাস। সেই দিনেই পশ্চিমবঙ্গে আরেক শিশুর জন্ম, বা বলা ভালো সেই শিশুটির জন্মের জন্য যে টাকা খরচ হয়েছে, যে বিল দেওয়া হয়েছে, সেই বিল নিয়ে একটা বিরাট বড় বিতর্ক তৈরি হয়েছে। পৃথিবীর সব থেকে বিখ্যাত সেই শিশু যার আজ জন্মদিন, তার জন্মদিনের জন্য তার জন্মের খরচ খুব একটা কিছু হয়েছিল বলে তো জানা যায় না। একটি আস্থা বলে তার জন্ম হয়েছিল এমনটাই শোনা যায়। এবং উল্টো দিকে আজ এমন এক শিশুর জন্ম নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে যার জন্মগ্রহণের ক্ষেত্রে নাকি খরচ হয়েছে ছ লক্ষ টাকা, এবং একজন বিধায়ক ঠিক করেছেন সেই যে বিলটা, এই বিলটা সাধারণ মানুষের ঘাড়ের ওপর তিনি চাপিয়ে দেবেন, সরকারের কাছে বিল জমা দিয়ে পাবলিকের পকেট থেকে এই টাকাটা তিনি নেবেন। এবার এটা শুনে প্রথমেই যদি কেউ প্রমাদ গোনেন এবং চিৎকার করে বলতে আসেন যে আরে সদ্য একটি শিশু জন্মেছে, তাকে নিয়ে এইরকম কথা বলছো, তোমার তার উপরে আক্রোশ, ছি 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 ছি, আপনার ছিছি করা হয়ে গেলে আজকের গোটা পর্বটা একটু শেষ পর্যন্ত শুনে নেবেন, কারণ এই পর্বে সেই শিশুটিকে নিয়ে আমি একটা কথাও বলবো না, ঘুণাক্ষরেও একটি কথাও উচ্চারণ করব না, করার কথাও নয়, করা উচিতও নয়। আজ যাকে নিয়ে কথা হচ্ছে তিনি একজন সেলিব্রিটি, তিনি একজন অভিনেতা, তিনি একজন বিধায়ক, একজন প্রাপ্তবয়স্ক মানুষ। তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন বা যে সিদ্ধান্তের কথা সামনে এসেছে, তিনি সাধারণ মানুষের থেকে বিধানসভায় বিল জমা দিয়ে টাকা পয়সা উসুল করার যে বিষয়টি সামনে উঠে এসেছে সেই নিয়ে কথা হবে, এবং এর মাধ্যমে অনেকগুলো প্রশ্ন উঠে আসছে সেগুলো নিয়েও কথা হবে। এবং আপনারা যারা আজকের পর্ব দেখছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে শিশুটিকে নিয়ে কোনো রকম কুরূপ মন্তব্য কিন্তু আপনারাও করবেন না, সেই শিশুটিকে নিয়ে কোনো কথাই বলবেন না। প্রথম পয়েন্ট, আপনারা জানেন যে একটি খবর সামনে এসেছে, কাঞ্চন মল্লিক তার স্ত্রী সদ্য একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। তো তার স্ত্রীকে হাসপাতালে ভর্তি করা, ডেলিভারি, এই সমস্ত কিছু মিলিয়ে নাকি তার খরচ হয়েছে ছ লক্ষ টাকা, এবং হাসপাতালের এই বিল তিনি বিধানসভায় জমা দিতে চলেছেন রিইম্বার্সের জন্য, অর্থাৎ বিধানসভা থেকে তাকে এই টাকাটা দেওয়া হবে। এবার এই বিল নিয়েও বিতর্ক রয়েছে, সেই কথায় আমি একটু পরেই আসছি। আপাতত জানা যাচ্ছে এই বিল তিনি বিধানসভায় জমা দিচ্ছেন এবং সেখান থেকে টাকাটা যাতে পাওয়া যায়, যে টাকাটা তার খরচ হয়েছে মেডিকেল বিল হিসেবে তিনি যেন বিধানসভা থেকে সেই টাকাটা পান, এই কথা সামনে উঠে এসেছে। এবার এখানে আপনাদের ছোট্ট করে একটা বিষয় মনে করিয়ে দিই, যখন অভয়া কাণ্ডের জন্য আন্দোলন চলছিল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, উত্তাল আন্দোলন, ডাক্তাররা রাস্তায় নেমে এসেছিলেন, তাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন সাধারণ মানুষজন। সেই সময় কাঞ্চন মল্লিক, যিনি কিনা বর্তমানে একজন বিধায়ক, তিনি এই মন্তব্য করেছিলেন যে যারা শাসক দলের বিরুদ্ধে কর্মবিরতি করছেন ভালো, শুধু তাদের প্রশ্ন করব যে আপনারা সরকারের কাছ থেকে বেতনটা নিচ্ছেন তো? না মানে এটাই আমার প্রশ্ন যে আপনারা বোনাস টোনাস নেবেন তো সরকারের কাছ থেকে, এটাই প্রশ্ন।
ঠিকই আছে, শাসক দল আর সরকার এই দুটো যে এক নয়, এই বিষয়টা অনেকেরই গুলিয়ে যায়। আর একজন যদি সদ্য রাজনীতিতে এসে সদ্য বিধায়ক হন, তার ক্ষেত্রেও গুলিয়ে যাওয়াটা তো খুবই স্বাভাবিক। এবং সেই সময় এই প্রসঙ্গ উঠে আসার পরে কাঞ্চন মল্লিকের এক বন্ধু অভিনেতা তিনি জানিয়েছিলেন যে ওই অভিনেতা একটা সময় পশ্চিমবঙ্গ টেলি একাডেমি পুরস্কার পেয়েছিলেন এবং সেই পুরস্কার নেওয়ার জন্য কাঞ্চন মল্লিক তাকে ফোন করে রীতিমতো ধিক্কার জানিয়েছিলেন এবং কাঞ্চন মল্লিক তাকে বলেছিলেন, ওই মহিলার সামনে মাথা ঝুঁকিয়ে পুরস্কার নিলি, তোর আইপিটিএ করা বাবা উপরে এখন খাবি খাচ্ছে, ওই বাবার এই ছেলে, ছি। ওই মহিলার সামনে মাথা ঝুঁকিয়ে পুরস্কার নিলি বলতে কাঞ্চন মল্লিক কার কথা বুঝিয়েছেন, এই প্রশ্ন করলে আপনি দু নম্বরের একটা উত্তর লিখে দিতেই পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে তারপরে কাঞ্চন মল্লিক মচকেছেন, তবে ভাঙেননি। তিনিও মাথা নিচু করেছেন, তিনিও আনুগত্য দেখিয়েছেন। তা মশাই আজও আনুগত্য দেখাতে পারতেন, এখনও সেই আনুগত্য দেখিয়ে সরকারি হাসপাতালে গিয়েই তো আপনি এই গোটা বিষয়টা করতে পারতেন। আপনার স্ত্রীকে আপনি সরকারি হাসপাতালে ভর্তি করাতে পারতেন। ছ লাখ টাকা কেন, ছ হাজার টাকাও খরচ হতো না, ষাট টাকাও খরচ হতো না, সম্পূর্ণ বিনামূল্যে গোটা বিষয়টা হয়ে যেতে পারতো। আর আপনি তো সরকারে রয়েছেন, আপনি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, জনগণের প্রতিনিধি, আপনি শাসক দলের নেতা, বিধায়ক, আপনি তো উডবার্ন ওয়ার্ডে সুন্দর করে একটা বেডও পেয়ে যেতে পারতেন। তাহলে আপনি সরকারের অংশ হয়ে যদি সরকারি হাসপাতালে পরিষেবা নেবেন না, তাহলে কি করে হবে? আপনি সরকারি হাসপাতালে পরিষেবাও নেবেন না, কিন্তু সরকারের ঘাড়ের ওপর বিলটাও চাপিয়ে দেবেন, সাধারণ মানুষের পকেট থেকে সেই টাকা উসুল করার চেষ্টা করবেন, এটা কি করে হতে পারে? দ্বিতীয় বিষয় সালিশি করা। লর্ড কুণাল ঘোষ তিনি এগিয়ে এসেছেন কাঞ্চন মল্লিকের হয়ে, তিনি বলছেন, সোশ্যাল মিডিয়াতে তিনি পোস্ট করেছেন। যদিও লর্ড কুণাল ঘোষ কিন্তু সরকারের কেউ নয়, আপনারা জানেন যে তিনি শাসক দলে রয়েছেন বটে, শাসক দলের সদস্য, তবে সরকারি কোনো পদে তিনি নেই, কোনো সরকারি চাকরিও তিনি করেন না, কোনো পিয়ন চাপরাশির পদেও তিনি আছেন বলে জানা যায় না সরকারি। কিন্তু তিনি বলছেন, কি বলছেন? বিধায়করা বিধানসভা থেকে মেডিকেল বিল পান, এটা নিয়ম বহির্ভূত নয়। কাঞ্চন শ্রীময়ীর সন্তানের জন্য ভাগীরথী নেওটিয়া দু লক্ষ টাকা বিল করেছে, doctor প্রণব দাশগুপ্তর টিমের বিল চার লক্ষ টাকা। এই ছয় লক্ষ টাকা বিল নিয়ে কাঞ্চন বিধানসভায় খোঁজ নিয়েছেন উনি জমা দিতে পারেন কিনা, আলোচনা করেছেন, নিয়ম জেনেছেন, কিন্তু বিল জমা দেননি। রিপিট, বিল জমা দেননি। তার আগেই তিনি বিল জমা দিয়েছেন বলে সমালোচনা শুরু। এখানে দুটো কথা, এক, যদি ডাক্তারবাবুদের বিল বেশি হয় তাহলে কাঞ্চন বা সংশ্লিষ্ট ব্যক্তি কি করবেন? বিধানসভার এ সংক্রান্ত কোনো নিয়ম আছে কিনা? দুই, এর আগে ওই হাসপাতাল এবং ওই ডাক্তার টিমের ক্ষেত্রে যদি কোনো বিল জমা পড়ে থাকে তাহলে বিধানসভা কি করেছিল? উফ, ভাবতে পারছেন আপনি? মানে পড়ে মনে হবে ও মা গো, দরদ উতলে পড়ে চার টাকার অপেরা। ডাক্তারের বিল যদি বেশি হয় তাহলে আমরা কি করব, তাহলে কাঞ্চন কি করবে? আচ্ছা, আপনারা তো সরকারে রয়েছেন, তাহলে এই আমরা যারা দিনের পর দিন জুতোর শুকতলা খসিয়ে ফেলেছি, আমাদের গলার আওয়াজ বসিয়ে ফেলেছি চিৎকার করতে করতে, যে এখানে নার্সিং হোম বা private nursing home যেগুলো রয়েছে, বেসরকারি হাসপাতাল যেগুলি রয়েছে আমাদের রাজ্যে, সেখানে মানুষের রীতিমতো গলা কাটা হচ্ছে, সেগুলো নিয়ন্ত্রণের ব্যাপারেও বা সরকার তার মানে কিছুই করতে পারেনি।
এতটাই কিছুই করতে পারেনি যে একজন সরকারে থাকা ব্যক্তি, জনপ্রতিনিধি, তারও এমন বিল হয়েছে সেখানে যে সেইটা তাকে বিধানসভায় নিয়ে গিয়ে জমা দিতে হচ্ছে। লর্ড কুণাল ঘোষ বলছেন কাঞ্চন মল্লিক এখনো বিল জমা দেননি। অন্যদিকে খবর উঠে আসছে যে কাঞ্চন মল্লিক বিল জমা দিয়েছেন বিধানসভায়, কিন্তু সেটা এখনো প্রসেস হয়নি, তার কারণ আরো কিছু কাগজপত্র তার জমা দেওয়া বাকি রয়েছে। যাই হোক, তো এখান থেকে দুটো বিষয় জানা যাচ্ছে লর্ড কুণাল ঘোষের যে পোস্ট সেখান থেকে। এক হচ্ছে ভাগীরথী নেউটিয়া এবং আরেক হচ্ছে doctor প্রণব দাশগুপ্ত। হাসপাতালের বিল দু লক্ষ টাকা, ডাক্তারবাবুর টিমের বিল হয়েছে চার লক্ষ টাকা, ছ লক্ষ টাকা খরচ হয়েছে এই সমস্ত কিছুর ক্ষেত্রে। এইবার আমরা যদি অন্য বেসরকারি হাসপাতালের দিকে তাকাই, আপনি ঠিক আছে সরকারে থেকেও সরকারের অংশ হয়েও একজন জনপ্রতিনিধি হয়েও সরকারি পরিষেবা নিতে যাননি, আপনি ঠিক করেছেন যে আপনি প্রাইভেট নার্সিংহোমেই যাবেন, ভালো কথা। তো সেখানকার প্যাকেজ কিরকম হয় মোটামুটি আপনারাও নিশ্চয়ই জানেন যে ডেলিভারির কিরকম খরচ খরচা পড়ে প্রাইভেট নার্সিংহোমে। আর সরকারি হাসপাতালে কোনো পয়সা খরচ হয় না, বেসরকারি হাসপাতালে আপনি গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা থেকে আপনি প্যাকেজ শুরু করতে পারবেন। তারপরে আরেকটু ভালো জায়গায় গেলে সত্তর আশি হাজার টাকা, দেড় লাখ টাকার পর্যন্ত প্যাকেজ রয়েছে। নেওটিয়া পার্ক স্ট্রিটে এক লক্ষ ষাট হাজার টাকার প্যাকেজও রয়েছে। কিন্তু না, আপনি মনে করেছেন যে ছ লক্ষ টাকা যেখানে প্যাকেজ আপনি সেখানেই যাবেন। খুব ভালো কথা, আপনি বেশ করেছেন। আপনি অবশ্যই চাইবেন আপনার স্ত্রী এবং আপনার সন্তানের জন্য সব থেকে ভালোটা করতে, কিন্তু সেখানে তাহলে আপনি সেই বিল জনগণের ঘাড়ের ওপর চাপিয়ে দেবেন কেন? আপনি শুধুমাত্র একজন বিধায়ক তা তো নয়, বিধায়কের মূল বেতন এবং ভাতা মিলিয়ে আপনি মাসে এক লক্ষ একুশ হাজার টাকা মাইনে পান। তার সঙ্গে আপনি একজন সেলিব্রিটি, একজন অভিনেতা, আপনি অভিনয় করেন, আপনি ন্যাশনাল লেভেলে চলে গেছেন, আপনি নিজেই বলেন ভুল ভুলাইয়াতে আপনি কাজ করেছেন, আলাদাই মেজাজ, আলাদাই টাকা। আপনি নিজে এই ছ লক্ষ টাকাটা কেন জমা দিতে পারলেন না? আপনি বিল জমা দিয়ে থাকুন বা বিল জমা দেবেন বলে ভেবে থাকুন, আপনি যিনি একজন এত বড় সেলিব্রিটি, আপনার স্ত্রীও একজন অভিনেত্রী, এই সমস্ত কিছুর পরেও আপনার এটা মনেই বা হবে কেন যে আপনি জনগণের ঘাড় ভেঙে এই টাকাটা উসুল করবেন? কেন মনে হবে? মানে আমরা অনেক কিছুই তো দেখি সোশ্যাল মিডিয়ায়, আপনি বারবার করে বড় বড় অনুষ্ঠান করে করে বিয়ে করবেন, আপনি বিদেশে হানিমুন করতে যাবেন, আপনার বিয়ের খরচা আপনার, আপনার হানিমুনের খরচা আপনার, আপনার বাচ্চা জন্ম নেবে, আপনার শিশু জন্ম নেবে, সেই খরচ হঠাৎ পাবলিকের ঘাড়ের ওপরে চাপিয়ে দেবার মানেটা কি? মানে তাহলে এরপরে তো কেউ বলতেই পারেন যে আমার বিয়ে বা হানিমুনের জন্যও ক্রাউড ফান্ডিং করে বা সাধারণ মানুষকে টাকা তুলে দিতে হবে। কথাটা ছ লক্ষ টাকা নিয়ে নয়, আপনি ছ লক্ষ টাকা কেন, ষাট লক্ষ টাকা দিয়েও আপনার সন্তানকে পৃথিবীতে আনতে পারেন। আপনার স্ত্রীকে এমন জায়গায় আপনি হাসপাতালে ভর্তি করতে পারেন যেখানে ষাট লক্ষ টাকা আপনার প্যাকেজ হবে। কারুর বলার কিচ্ছু নেই, সম্পূর্ণ আপনার বিষয়। আপনি কোথায় ঘুরতে যাবেন, কোথায় বিয়ে করবেন, কি করবেন না করবেন, সব আপনার ব্যক্তিগত বিষয়। আপনি নিজে পরিশ্রম করে টাকা রোজগার করেছেন, আপনি নিজে সেই টাকা খরচ করবেন, কোথায় করবেন সম্পূর্ণ আপনার বিষয়, আপনার পছন্দ, আপনার চয়েস, আপনার জীবন। কিন্তু আপনি যদি পাবলিকের ঘাড়ের উপর এই খরচটা চাপিয়ে দেওয়ার কথা বলেন, তখন এই বিল কেন ছয় লক্ষ?
সেই নিয়ে তো প্রশ্ন উঠবেই। আপনি কেন আরেকটু সস্তা জায়গায় গিয়ে করলেন না, সেই প্রশ্ন তো উঠে আসবেই। এবং সেখানেই প্রাইভেট নার্সিং হোমে এত এত বিল, সেগুলো নিয়ন্ত্রণের ক্ষেত্রে সরকার কি করছে? একজন বিধায়ককে যদি এত বেশি বিল দিতে হয় যে তিনি সেই বিল দিতে পারবেন না, সরকারের কাছে গিয়ে তিনি বলছেন, তাও আবার একজন সেলিব্রিটি বিধায়ক, তাহলে সাধারণ মানুষজন কোথায় যাবেন? এই প্রশ্নগুলো তো তাহলে উঠে আসবেই। আপনার স্ত্রী একটি কথা বলেছেন, যে কথাটার সঙ্গে আমি সম্পূর্ণ একমত। আপনার স্ত্রী বলেছেন, কে কোন চিকিৎসককে বেছে নেবেন, কে কোন রেস্তোরাঁয় খাবেন, কে কোন জামা কাপড় পরবেন, কোথা থেকে কিনবেন, কার সরকারি না বেসরকারি হাসপাতালে সন্তানের ডেলিভারি হবে, এটা একান্ত তাদের ব্যক্তিগত মতামত। এই নিয়ে দয়া করে অনধিকার চর্চা আপনারা করবেন না। দুর্দান্ত কথা, I agree one hundred percent. এগুলো সমস্তটাই আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কোথায় যাবেন, কি করবেন, কত টাকা খরচ করবেন, সম্পূর্ণ আপনার বিষয়। কিন্তু যেখানেই আপনি যান না কেন, তার খরচটা যদি সাধারণ মানুষকে দিতে হয়, আপনি যদি তার বিলটা নিয়ে এসে বিধানসভায় জমা দেন, বিধানসভা থেকে যে টাকাটা আপনাকে দেওয়া হবে সেটা তো পাবলিক মানি, পাবলিকের টাকা, তাই সেখানে জনগণ তো তাহলে প্রশ্ন করবেই। আপনি এত বড় একজন মানুষ, এত বড় সেলিব্রিটি, এত বড় বড় কাজ করেন, এত টাকা রোজগার করেন, আপনার স্ত্রী টাকা রোজগার করেন, তাহলে হঠাৎ আপনার কেন মনে হলো এই জিনিসটা? এবং তারই সঙ্গে এখানে বলতে হয় কি জানেন তো, এর আগে যদি বিষয়টা হতো, বাংলার মানুষজন এই টাকাটা দিয়েও দিতেন, কিছু বলতেন না, এত প্রশ্নও করতেন না, এত ভাবতেনও না। কিন্তু আপনারই দলের সতীর্থরা যা সব করেছেন, যেভাবে টাকা মেরে রীতিমতো ফাঁক করে দিয়েছেন বস্তা, এবং আপনারই দলের সতীর্থদের নামে যেভাবে শয়ে শয়ে কোটি কোটি টাকার দুর্নীতি সামনে এসেছে, তাতে মানুষজন না খানিকটা ফেড আপ। তাই মানুষকে এখন তো প্রশ্ন করতেই হবে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, প্রশ্ন তো তাই আসবেই। আমি এখানে আরো অনেক বিতর্কিত ছবিতে ভরিয়ে দিতে পারতাম, আরো অনেক কিছু বলতে পারতাম, সেদিকে গেলামই না, তার কারণ সেগুলো বিষয়ই নয়। আপনি কোথায় কত টাকা খরচ করেছেন সেগুলো সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। এরপরে আপনার সন্তানের জন্য আপনি নিশ্চয়ই সব থেকে ভালোটা চাইবেন। যে কোনো বাবা চেষ্টা করেন তার সন্তানকে সাধ্যমতো সব থেকে ভালো জিনিসটা এনে দিতে, সব থেকে ভালো সুযোগ সুবিধা দিতে, সব থেকে ভালো স্কুলে পড়াতে, দামি মাস্টার রাখতে। আপনিও নিশ্চয়ই তাই করবেন এবং সেই সমস্ত খরচ আপনার, আপনিই সেই খরচ দেবেন। তাহলে হঠাৎ আপনার শিশুর জন্মের যে খরচটা সেটা আপনি পাবলিকের ঘাড়ের উপর চাপিয়ে দিতে চাইছেন কেন? এবং এখান থেকেই সাধারণ মানুষের ক্ষেত্রেও আরও একবার চোখে আঙুল দিয়ে সেই জায়গাটা দেখিয়ে দেওয়া যে আমরা পাবলিক রিপ্রেজেন্টেটিভ যারা আমাদের হয়ে কাজ করবে বলে আমাদের ভোটে বিধানসভা পর্যন্ত পৌঁছেছে, তাদের কিভাবে পাবলিকের মাস্টার করে রেখে দিয়েছি, মাথায় তুলে রেখে দিয়েছি। তাদের জন্য সব থেকে ভালো সমস্ত কিছু একদম অ্যাভেলেবেল এক কথায়। তাদের জন্য সব থেকে ভালো আমটা, হিমসাগর আম একেবারে তাদের মুখের কাছে, এবং সেগুলো যাদের টাকায়, আমাদের টাকায়, আমাদের খরচায় সব থেকে ভালো জিনিসটা তাদের কাছে পৌঁছাচ্ছে। কিন্তু সেই একই কোয়ালিটির জিনিস যদি আমরা ডিমান্ড করি, সেই জনপ্রতিনিধির কাছেই ডিমান্ড করি, তখন সঙ্গে সঙ্গে আমাদের সব থেকে সস্তায় পুষ্টিকর কোন জিনিসটা সেইটা দেখিয়ে দেওয়া হয়। এই যে ছ লক্ষ টাকার বিল, কোনো স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু সেই বিলটা দেবে না। আমরা হিমসাগর আম চাইলে আমাদের হাতে সেই আঁটিটাই বারবার ধরিয়ে দিয়ে বলা হয়, এটা দিয়েই চালাও যতদিন চলবে।
এই পরিস্থিতি কবে আর বদলাবে? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।